সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের শাস্ত্রে অর্থাৎ সনাতন ধর্মে দানের মহিমা বর্ণনা করা হয়েছে। দান করলে কি হয়? দান করলে পাপ দূরীভূত হয়, পুণ্য লাভ হয়। তো শাস্ত্রে এটাই বলা হচ্ছে যে দান শুধু করলে হবে না, দান করতে হবে তাকেই দেখে খল, যে দুশ্চরিত্র, কৃপণ, এই ধরনের ব্যক্তির কাছ থেকে দান গ্রহণ করা যাবে না এবং গ্রহণও করা যাবে না। অর্থাৎ সকলের কাছ থেকে দান গ্রহণও করা যায় না, আবার দান করাও যায় না। শাস্ত্রে এটাই বলা হচ্ছে দান অবশ্যই শ্রেষ্ঠ এবং কলিযুগে দান এবং সংকীর্তনেই জীবের উদ্ধারের কথা বলা হয়েছে। তো দান করতে হবে কিভাবে? তিন প্রকারের দান আছে, তার ভিতরে অন্ন দান হচ্ছে শ্রেষ্ঠ। আপনি অবশ্যই নিরন্নকে কি করবেন? অন্ন দান করবেন। অন্ন দান করলে কি হবে? পুণ্য লাভ হবে। তবে শুদ্ধ ভক্ত যারা, এনারা মনে করেন জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ, অর্থাৎ জীবাত্মাকে দান করলে পরমাত্মাকেই খুশি করা হয়। এর থেকেও বড় দান হচ্ছে, শ্রেষ্ঠ দান হচ্ছে কি, শালঙ্কারা কন্যাকে সৎ পাত্রে দান করা। নিরন্নকে অন্নদান করা শ্রেষ্ঠ, কিন্তু তারও থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে যখন কোনো পিতা তার কন্যাকে শালঙ্করা অবস্থায়, অর্থাৎ বস্ত্র অলঙ্কার ইত্যাদি সহ সৎ পাত্রে দান করেন, তখন সেই দানটা কি হয়? অন্ন দানের থেকেও শ্রেষ্ঠ হয়। পরবর্তীতে বলা হচ্ছে অন্নদান শ্রেষ্ঠ, কন্যাদান তারও থেকে শ্রেষ্ঠ, কিন্তু এরও থেকে আরও একটা দান শ্রেষ্ঠ আছে। সেটা কোন দান? সেটা হচ্ছে বিদ্যা দান। এবং এই বিদ্যাটা কোন বিদ্যা? পারমার্থিক বিদ্যা। যে বিদ্যা দানের ফলে মানুষের কি হয়? অজ্ঞানতা দূরীভূত হয় এবং জ্ঞানের আলো উদয় হয়। এবং সেই জ্ঞানটা কোন জ্ঞান? সেই জ্ঞান হচ্ছে ব্রহ্মজ্ঞান। এই জ্ঞানের ফলে ভগবানকে জানা যায়।